আসসালামু আলাইকুম, welcome back to my channel Humairar Rannaghor. আজকে আমি আপনাদের সাথে পিঠার এমন একটা রেসিপি শেয়ার করব যেটা রসগোল্লাকেও হার মানাবে। এইভাবে একবার এই পিঠা তৈরি করেই দেখুন, এটা কিন্তু রসগোল্লার চাইতে কম কিছু না। এইভাবে বানিয়েই দেখুন, একবার যাকে খাওয়াবেন সে বুঝতেই পারবে না, ভাববে যে এটা রসগোল্লা খাওয়াচ্ছেন। এবার চলুন তাহলে আমার এই পিঠার রেসিপিটি দেখে নেওয়া যাক। এর জন্য এখানে নিয়ে নিয়েছি এক কাপ শুকনো চালের গুঁড়া, এক কাপ ময়দার আটা, দিয়ে দিব অল্প পরিমাণ লবণ, দিয়ে দিব এক কাপ চিনি আর অল্প পরিমাণ গুঁড়ো দুধ। এবারে শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিক্স করে নিব। এরপর এখানে দিয়ে দিব এক কাপ টক দই। আমি যতটুক আটা নিয়েছি তার অর্ধেক পরিমাণ টক দই এখানে দিয়েছি। দুই কাপ আটার জন্য এক কাপ টক দই, আর এখানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পানি। টক দইটা দেওয়ার কারণে কিন্তু এই ব্যাটারটা অনেকটাই নরম হয়ে যাবে, পিঠাটা অনেক নরম হবে। এবার একটু হালকা করে পানি অ্যাড করে আমি ব্যাটারটা তৈরি করে নেব। দেখতে পাচ্ছেন ব্যাটারটা আমি কতটুকু ঘন করে রেখেছি। এরকম প্রসেসে কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে, ব্যাটারটা পাতলা করা যাবে না। এবার এটাকে আমি একটা মালাই তৈরি করা পর্যন্ত রেস্টে রাখবো। পিঠার জন্য যে মালাইটা আমি তৈরি করব ততক্ষণ পর্যন্তই শুধু রেস্টে রাখবো। এবার এখানে আমি মালাই তৈরি করার জন্য নিয়ে নিয়েছি এক কাপ দুধ, দিয়ে দিব দুইটি দারুচিনি, দুইটি সাদা এলাচ আর দুইটি তেজপাতা দিয়ে আমি কিন্তু দুধটাকে নেড়েচেড়ে ফুটিয়ে নিব। ফুটিয়ে নিয়ে এখানে আমি দিয়ে দিব হাফ কাপ চিনি দিয়ে আমি মালাইটা তৈরি করে নিব। মালাইটা আমার তৈরি হয়ে গেছে, গাঢ় হয়ে গেছে, এবার রেখে দিব। এবার আমার তৈরি করে রাখা আর ব্যাটারটাই দিয়ে দিব অল্প পরিমাণ বেকিং সোডা আর অল্প পরিমাণ বেকিং পাউডার। অবশ্যই দুটাই অ্যাড করবেন, তাহলে কিন্তু পিঠাটা অনেক নরম হয় আর অনেক ফুলকো হয়। এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নিব। এই বেকিং পাউডার আর সোডা কিন্তু মেশানোর ফলে ব্যাটারটা অনেকটা হালকা হয়ে যাবে, অর্থাৎ ফুলে আসবে অনেক সুন্দরভাবে। দেখতে পাচ্ছেন আমি কতটা ঘনত্বে আমার এই পিঠার ব্যাটারটা তৈরি করেছি। ঠিক এরকম ঘনত্বে কিন্তু পিঠার ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এবার আমি একটা আপ্পাম প্যান নিয়ে নিয়েছি। এগুলো কিন্তু বাজারে পাওয়া যায়, মাটিরও পাওয়া যায়, এরকম পাওয়া যায়। এবার একটা ব্রাশের সাহায্যে আমি কিন্তু তেল আর পানি এর মধ্যে ব্রাশ করে দিব, এতে করে পিঠাটা খুব সহজেই উঠে যায়। এবার আমি আমার ব্যাটারগুলো এর মধ্যে দিয়ে দিব।
এখানে আমার জয়টা খোপ আছে ততগুলো ব্যাটার এখানে দিয়ে দিব। এই পিঠাগুলো আমার একবারে তৈরি হবে না, আমাকে দুইবারে তৈরি করতে হবে। প্রথম ব্যাচেরটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি ঢেকে রেখেছিলাম তিন মিনিট। তিন মিনিট পর দেখুন আমার পিঠাগুলো কতটা ফুলকো সুন্দর হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি পিঠাগুলো উঠিয়ে নিব। যেহেতু গ্যাসের চুলা তাই মাঝের পিঠাটা একটু লালচে হয়ে গেছে। এবার সব পিঠাগুলোই আমি উঠিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে পিঠাগুলো। এবার আমি পিঠাগুলোকে কিন্তু একটু করে ফুটা করে নেব এভাবে। এভাবে অবশ্যই ফুটা করে নেবেন, তাহলে কিন্তু মালাইটা সুন্দরভাবে এর মধ্যে ঢুকে যাবে এবং সেটা রসগোল্লার মধ্যে ফুলে উঠবে। এবার একটা বাটিতে আমার পিঠাগুলো নিয়ে নিব। নিয়ে নেওয়ার পর আমার তৈরি করে রাখা মালাইটার মধ্যে দিয়ে দিব। ব্যাস, আমার পিঠাগুলো একদমই রেডি খাওয়ার জন্য। তবে যদি এখান থেকে এটি পিঠাগুলো দুই থেকে তিন মিনিট একটু রেস্টে রাখা যায় তাহলে কিন্তু খুবই মজার হয়। দেখুন আপনাদের এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে আমার এই পিঠাগুলো। জাস্ট রসগোল্লাকে হার মানিয়ে ফেলবে এই পিঠাগুলো। একটা চামচ দিয়ে আপনাদের কেটে দেখাচ্ছি এটা কতটা নরম তুলতুলে হয়েছে। আমার এই নরম তুলতুলে পিঠার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।